তাহলে আমরা আমাদের হাসব্যান্ডরা শহীদ হয়ে কি আজকে এই দেশের জন্য ভুল করলো? তাহলে কেন তারা শহীদ হলো? তাহলে আমাদের হাজব্যান্ডকে আমাদের ফেরত দেন, আমাদের ভাইকে আমরা ফেরত দেন, আমাদের সকলের পরিবার যারা মারা গেছে এদের সকলকে ফেরত দিয়ে দেন আপনারা। আপনাদের কাছে আমাদের কোনো দাবি নাই। আমাদের হাজব্যান্ড যদি এক টাকা ইনকাম করে এনে দেয় সেটাই আমাদের কাছে লাখ টাকা। কারো কারো খারাপ কথা শুনতে হবে না, কারো লাথি উষ্টা খেতে হবে না সমাজে। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আমাদের অবস্থানটা ঠিক থাকবে। আজকে আমরা অবস্থান, আমাদের অবস্থান ঠিক না, আমাদের মানুষ হাসে, রাস্তা দিয়ে বেরোলে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, কিন্তু আমাদের দুই টাকা দুই পয়সারও দুই টাকা দাম চকলেটও কেউ কিনে দেয়নি, দুই পয়সা দিয়ে কেউ জিজ্ঞেসও করেনি, মুখ দিয়ে তো মানে টাকা পয়সা তো দিয়ে দূরের কথা, এসে জিজ্ঞেস করে না আহারে আপনার পরিবার শহীদ হয়েছে, কে শহীদ হয়েছে, এই কথাটুকু বলার মতো আজকে বাংলাদেশে কোনো মানুষই নেই, কেউ আমাদের পাশে এসে দাঁড়ায় না। পুনর্বাসন এবং আমাদের একটি আমাদের জন্য সরকারি শহীদ হিসাবে কার্ড করে দেওয়া হোক, বিভিন্ন হসপিটালে যেন আমরা যে শহীদ হিসেবে পরিচয় দিয়ে আমাদের সেবাটা নিতে পারে, আমরা শহীদের ওয়াইফ, শহীদের পরিবার, এবং আমাদের শহীদি কার্ড, তারপর পুনর্বাসন, চাকরির সুযোগ, এই ধরনের অধিকার নিয়ে আমরা আসছি। আমরা শুধু নামেই শুনে যাচ্ছি, খবর পত্রিকায় দেখে যাচ্ছি হেডলাইনে শহীদের জন্য এটা করা হচ্ছে, শহীদের জন্য সেটা করা হচ্ছে। মূলত শহীদদের জন্য যা করা হচ্ছে, কই একটা শহীদের পরিবার আপনারা কি দেখেছেন? শুধুমাত্র নামে মাত্র তিন চারজন যারা হাইলাইট হয়েছে। হ্যাঁ, আপনারা ওই কি বলে আবু সাহিদ, তারপর আরো যারা আছেন, এদের নামই কেন হাইলাইট করছেন? কেন আর কি কোনো মায়ের সন্তান হারায়নি? আর কি কোনো স্ত্রী তার হাজবেন্ডকে হারায়নি? আর কি কোনো সন্তান তার বাবাকে হারায়নি? আর কি বোন হারায়নি তার ভাইকে? আর কি ভাই ভাইকে হারায়নি? তাহলে তাদের বিচার হচ্ছে না কেন? তাদেরকে দেখানো হচ্ছে না কেন? তাদেরকে মিডিয়ায় কেন আনানো হচ্ছে না? তাদের আজ আজকে এই অবস্থায় কেন আনানো হলো? তারা কেন রাজপথে নামবে? আমরা যদি রাজপথে নামতাম, আমাদের যদি ইচ্ছেই থাকতো আমরা রাজপথে নামবো, তাহলে তো আমরা বিগত ছয় মাস আগেই নামতে পারতাম। কেন নামিনি? আপনাদের দিকে পথ চেয়ে বসে আছি, আপনারা আমাদের একটা ব্যবস্থা করবেন, এই জন্যই আমরা রাজপথে নেমেছি, এই জন্যই নামিনি। এখন রাজপথে নামার কারণ হচ্ছে আপনারা আমাদের অধিকারগুলো আমাদের ফিরিয়ে দিন, আমাদের ন্যায্য অধিকার, আমাদের হাজবেন্ডের, আমাদের ভাইদের, শহীদের যারা শহীদ হয়েছেন যেই খুনির কারণে, সেই খুনিদের যথাযথ ব্যবস্থা এবং তার ফাঁসি চাই আমরা, আর কিছুই চাই না।
অনেকেই তো নানা রকম ভাবে বিভিন্ন ফাউন্ডেশন থেকে সহায়তা পেয়েছে, সাহায্য সহযোগিতা পেয়েছে পরিবারের, শহীদ পরিবার পক্ষে। তো আপনারা আজ পর্যন্ত কেমন সহযোগিতা পেয়েছেন বা কত কত টাকা এই পর্যন্ত সহযোগিতা পেয়েছেন একটু জানাবেন।
আমরা বলতে আমি আমার কথাই বলছি, শ্বশুরবাড়ির লোকেরা কি পেয়েছে আমি জানি না, তাদের বিভিন্ন জায়গাতে তাদের দেখা হচ্ছে, কারণ আমি ঢাকায় একটা কোণে পড়ে আছি, মামলা খেয়েও শ্বশুরবাড়ির যে মিথ্যা মামলা হাজব্যান্ডের নামে আমাকে আসামি করানো হলো, সেই মামলাকে চার মাস পাঁচ মাস যাবত রাস্তায় রাস্তায় পলাতক, এবং বিভিন্ন ফাউন্ডেশন বলেন, জীবন বিভিন্ন সংস্থা বলেন, কোনো সংস্থা থেকে আমি দুই টাকা দুই পয়সা পাইনি। আজকে আসছি এই প্রেস ক্লাবে এসে মানুষের কাছ থেকে হাওলাত নিয়ে, মানে কি ভিক্ষা চেয়ে যে আমাকে দুশো টাকা দিবেন, আমি একটু রাস্তায় যাবো, তাহলে আমাদের অবস্থাটা কোথায় যে দাঁড়ালো? তাহলে আপনারা যে নামে মাত্র বলছেন যে আমরা এটা দিচ্ছি, আমরা সেটা দিচ্ছি, আমরা সহযোগিতা করছি, আমরা সামনে যে পাশে যে দাঁড়াচ্ছি, কি পাশে যে দাঁড়াচ্ছে? আমরা আমাদের সন্তানকে একটা চকলেট কিনে দিচ্ছেন আপনারা আজ পর্যন্ত বলতে পারবেন? বলেন তো কোন পরিবারকে আপনারা হাইলাইট করছেন? শুধু নামে মাত্র যাদের দেখাচ্ছেন তাদেরই দিচ্ছেন। আর আমরা রাস্তায় রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষের কাছে মানে কি বলে জুতার পাত্র, মানুষের জুতা যা দাম আছে আমাদের সেই দামও নাই। মানে একটা ন্যূনতম একটা মানুষকে যতটুকু মূল্যায়ন করা হয় আমাদের সেই মূল্যায়নটুকু করা হচ্ছে না। তাহলে আমরা আমাদের হাজব্যান্ডরা শহীদ হয়ে কি আজকে এই দেশের জন্য ভুল করলো? তাহলে কেন তারা শহীদ হলো? তাহলে আমাদের হাজব্যান্ডকে আমাদের ফেরত দেন, আমাদের ভাইকে আমরা ফেরত দেন, আমাদের সকলের পরিবার যারা মারা গেছে এদের সকলকে ফেরত দিয়ে দেন আপনারা। আপনাদের কাছে আমাদের কোনো দাবি নাই। আমাদের হাজব্যান্ড যদি এক টাকা ইনকাম করে এনে দেয় সেটাই আমাদের কাছে লাখ টাকা। কারো কারো খারাপ কথা শুনতে হবে না, কারো লাথি উষ্টা খেতে হবে না সমাজে। আমরা মাথা উঁচু করে দাঁড়াতে পারবো, আমাদের অবস্থানটা ঠিক থাকবে। আজকে আমরা অবস্থান আমাদের অবস্থান ঠিক না, আমাদের মানুষ হাসে, রাস্তা দিয়ে বেরোলে লাখ লাখ টাকার মালিক হয়ে গেছে, কিন্তু আমাদের দুই টাকা দুই পয়সারও দুই টাকা দাম চকলেটও কেউ কিনে দেয়নি, দুই পয়সা দিয়ে কেউ জিজ্ঞেসও করেনি, মুখ দিয়ে তো মানে টাকা পয়সা তো দিয়ে দূরের কথা, এসে জিজ্ঞেস করে না আহারে আপনার পরিবার শহীদ হয়েছে, কে শহীদ হয়েছে, এই কথাটুকু বলার মতো আজকে বাংলাদেশে কোনো মানুষই নেই, কেউ আমাদের পাশে এসে দাঁড়ায় না। তাহলে আমরা কার কাছে বিচার দিব? আপনারা যারা আছেন উপরের মহলে, তারা যদি আমাদের দৃষ্টি আকর্ষণ না করে, তারা যদি আপনারা আমাদের অবমূল্যায়ন করেন, তারা যদি আমাদের রাস্তায় রাস্তায় ঘোরান কাগজপত্রের জন্য, আমাদের এই এই সিগনেচার নিয়ে আসেন, অমুক সিগনেচার নিয়ে আসেন, এই কাগজ এটা লাগবে কেন আমাদের, এটা এটা তো আপনাদের আইডেন্টিফাই করা উচিত। যারা উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়েছে, যারা গণ যে আপনার পিলখানা হত্যা হয়েছে, তারা কয়জন রাস্তায় রাজপথে এসে এই ধরনের কার্যক্রম করছে বলেন তো? তারা তারা তো সরকারিভাবেই সবকিছু তারা সরকার আইডেন্টিফাই করছে। তাহলে আমাদের আইডেন্টিফাই করার জন্য আমরা কেন দৌড়াবো দাঁড়ে দাঁড়ে?